আজ বানাবো পঞ্চি পটলের একটা recipe. একদম নতুন ধরনের অজানা একটা মশলা দিয়ে তৈরি হবে এই নিরামিষ পটলের রেসিপিটা। খেতে হয় দুর্দান্ত আর স্বাদে গন্ধে হবে অতুলনীয়। রেসিপিটা করবার জন্য পটল রাখবে, এখানে মোটামুটি পাঁচশো গ্রাম পটল নিয়ে নিচ্ছি। পটলটাকে অল্প অল্প খোসা ছাড়িয়ে অল্প খোসা রেখে এইভাবে করে ছাড়িয়ে নিতে হবে। আর এর সাথে নিয়ে নিচ্ছি দুটো আলু, আগে থেকেই খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবার পটলগুলোকে কেটে নিতে হবে। পটলটাকে দু ভাগ করে কেটে নেব, যেমন আমরা নর্মাল পটলের তরকারি করি ঠিক সেইভাবেই সমস্ত পটলগুলো কেটে নেব। আলুটাকেও কেটে নেব। একটা আলুকে আমি ছ টুকরো করে নিয়েছি। ঠিক এইভাবেই আলুগুলোকে কাটতে হবে, খুব বেশি বড়ও কাটিনি আবার খুব বেশি ছোটও কাটিনি। সমস্ত আলু আর পটলে আমি নুন আর হলুদ মাখিয়ে রাখবো। নুন আর হলুদ মাখিয়ে রাখলে আলু পটলটা খুব সুন্দর করে ভাজা যাবে আর আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি আলাদা আলাদা করেই আলু আর পটলে নুন হলুদ মাখিয়েছি, কারণ কি এগুলো আলাদা আলাদা করেই ভাজা হবে। যদি একসাথে ভাজতাম তাহলে একসাথেই নুন হলুদ মাখাতাম। এরপর যে মশলাটা বলছিলাম, দেখো এর মধ্যে রাখবে মশলার মধ্যে মুগ ডাল, এক চামচ মুগ ডাল নিয়ে নিয়েছি, নিয়েছি হাফ চামচ মৌরি আর হাফ চামচ গোটা জিরে। আর লাগবে তোমার এলাচ, এখানে চার থেকে পাঁচটা নিয়ে নিয়েছি এলাচ। এরপর লাগবে কাজু বাদাম, এখানে পাঁচ থেকে সাতটা মতো কাজু বাদাম আর তিনটে মতন শুকনো লঙ্কা আছে। নিজেদের পরিমাণ মতন ঝালটা ব্যবহার করতে পারো। তোমার কাজু বাদাম আর শুকনো লঙ্কাটা একটু গরম জলে ভিজিয়ে রাখলাম, তার ফলে মশলাটা পেস্ট করতে সুবিধা হবে। এবার একটা কড়াই গরম করে নিয়ে তার মধ্যে মুগ ডালটা দিয়ে দেব। যে এক চামচ মুগ ডালটা সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মোটামুটি তিরিশ সেকেন্ড মতন ডালটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে দেব মৌরি আর জিরেটা। এরপর এর মধ্যে দিয়ে দেব এলাচ, এলাচগুলো। এগুলোকে একটু শুকনো নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি এটাকে পুড়িয়ে ফেলবো না, হালকা গন্ধ বেরোলেই এই মিশ্রণটাকে, মানে মিশ্রণ বলছি সরি, মশলাটাকে নাবিয়ে রাখবো। একটা মিক্সার জারের মধ্যে এটাকে নিয়ে নেব। একটু ঠান্ডা করে মশলাটা করব। যখন একটু ঠান্ডা হয়ে গেছে মিক্সার জারের মধ্যে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা মশলাটা এইরকম একটা চালুনির মধ্যে অবশ্যই চেলে নিতে হবে। এই কাজটা কিন্তু আমাদের অবশ্যই করতে হবে। তোমাদের কাছে যেমন ধরনের চালুনি থাকবে তার মধ্যেই চেলে নিতে পারো, নয়তো চা ছাকার ছাঁকনিতেও কিন্তু এটা চেলে নিতে পারো। আর এই দানাগুলো দেখছো, এগুলো তরকারিতে দিলে কিন্তু একদমই ভালো হবে না, তাই এটাকে বাদ দিয়ে দিতে হবে আর মশলাটা এইভাবেই গুঁড়ো হবে। এরপর কাজু বাদাম আর যে লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম জলটা ফেলে দিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো দু চামচ টক দই। এটাকেও একটু বেটে নেব। যেহেতু ভিজিয়ে রেখেছিলাম তাই খুব সুন্দর কিন্তু মিহি একটা পেস্ট তৈরি হয়েছে। এরপর কড়াইতে খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে নুন হলুদ মাখানো পটলগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে ভেজে নেব। পটলগুলো খুব বেশি ভাজবো না, পটলটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি পটলটা লাল লাল করে পুড়ে গেলে রান্নাটা কিন্তু খেতে ভালো হবে না। তাই পটলের এই রকম যখন রং ধরে আসবে তখনই পটলগুলো নাবিয়ে নিতে হবে। একটু হালকা রং ধরেছে আর একটু নরম হয়েছে, তাই পটলগুলো আমি তুলে রাখলাম। আর ওই একই কড়াইতে আবারও খুব সামান্য একটু তেল দিয়ে আলুটাকে ভেজে নেব। যেহেতু আলুটা নুন হলুদ মাখানো ছিল তাই খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এইবার ভাজতে ভাজতেই যাতে সেদ্ধ হয়ে যায় তাই ঢাকা চাপা দিয়ে লো আঁচে আলুগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। প্রায় দশ মিনিট ধরে আমি আলুটাকে ভেজে নিয়েছি। দশ মিনিট মতন আলুটাকে ভাজা হয়ে গেলে তখন আর পটলের মধ্যে আলুটাকে তুলে রেখে দেব। আলু আর পটল সব একসাথে ভেজে আমি তুলে রেখে দিলাম। এরপর এর মধ্যে আবারও একটু তেল দিয়ে দেব, দিয়ে ফোড়নে দেব একটা তেজপাতা আর একটু দারচিনি। তারপর দিয়ে দেবো যে মশলাটা বানিয়েছিলাম তার থেকে এক চামচ মশলা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা। এই আদা বাটাটা যাতে না ছিটকোয় সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দেব সামান্য একটু জল। এরপর গুঁড়ো মশলার মধ্যে দেব হলুদ আর একটু সামান্য চিনি স্বাদটা ব্যালেন্স করবার জন্য। নাড়াচাড়া করেই এর মধ্যে রঙের জন্য দিয়ে দেব হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করব, এটা দেওয়ার ফলে রঙটা কিন্তু খুব ভালো হবে। এরপর ভেজে রাখা আলু আর পটলটা এর মধ্যে দিয়ে দেব। এরপর মশলার সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লো আঁচ করে এটাকে ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিটের জন্য কিন্তু রেখে দেব। দু তিন মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই আছে। এর মধ্যে দিয়ে দেবো এরপর কাজু বাদাম আর টক দইয়ের পেস্টটা দিয়ে, যেহেতু বাটিতে একটু লেগেছিলো তাই জলটাও ধুয়ে, বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু মশলাটাকে মিশিয়ে নেব। কাজু বাদামের পেস্টটা সমস্ত সবজির সাথে মানে পটল আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু কাজু বাদামটা কিন্তু নিচ থেকে লেগে যায় আর টক দইও কিন্তু তরকারিতে দিলে ফেটে যায়, তাই এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখেই এই মশলাটাকে ভেজে নিতে হবে। এরপর যে মশলাটা করে রেখেছিলাম পুরো মশলাটাই দিয়ে দিলাম। বাকি যে মশলাটা ছিল সেটা দিয়ে আবারও পটলের সাথে একটু নাড়াচাড়া করে নেব। মোটামুটি আরও দু তিন মিনিট এইভাবে কিন্তু মশলাটার সাথে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোচ্ছে। এইভাবে মশলা দিয়ে পটল রান্না করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একদম নতুন ধরনের একটা মশলা দিয়ে কিন্তু রান্নাটা করলাম। এরপর আলুটা যাতে পটলটা যাতে পুরোপুরি সেদ্ধ হতে পারে তার জন্য এর মধ্যে আমি একটু জল দিলাম। খুব বেশি জল দিইনি, মোটামুটি এক থেকে দেড় কাপ মতো জল দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু খুব বেশি ঝোল ঝোল হবে না তাই জলটা কমই দিলাম। এরই মাঝে একটু চেক করে নেব যে নিচ থেকে যাতে পটলটা না আটকে যায়, তরকারিটা যাতে নিচ থেকে না ধরে যায়। দেখলাম আলুটা একটু সেদ্ধ হয়েছে কিনা, দেখছি যে আলুটা এখনও একটু সেদ্ধ হতে বাকি আছে, তাই আবারও ঢাকনা চাপা দিয়ে লো আঁচে বসিয়ে রাখলাম। মোটামুটি পাঁচ মিনিট পরেই এটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। আলুটাও এই সময় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আর কি আর হয়েই এসছে, দিয়ে দেব এক চামচ মতন গাওয়া ঘি। এটাই ঘিটা দিলেই রান্নাটা কিন্তু শেষ হয়ে যাবে। এবার ঘিটাকেও সমস্ত পটল আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। চাইলে তোমরা ধনে পাতাও অ্যাড করতে পারো। এরপর গ্যাস অফ করে ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দশ মিনিট পর তোমাদের এটাকে আমি খুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়, গন্ধটা কিন্তু দুর্দান্ত হয়, আর খেতে তো কি বলবো তোমাদের। তো তোমাদের আজকের recipe টা কেমন লাগলো? আশা করি তোমাদের আজকের recipe টা ভালোই লেগেছে। আর ভালো করে ভালো লাগলে প্রতিবারের মতন একটাই কথা বলবো যে আমাকে লিখে জানাতে একদম ভুলো না। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নেক্সট একটা রান্নার ভিডিওতে।